মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম zia ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে এত রাজকীয় গাড়ি, সুন্দর একটি গাড়ি নিয়ে হাজির হলেন।
আজকে ভাইয়া হ্যাঁ অবশ্যই রাজকীয় গাড়ি ভাইয়া, টয়োটা CHR দুই হাজার উনিশ মডেলের।
জি,
এটা কিন্তু রিকন্ডিশন ইউনিট ভাইয়া, রিকন্ডিশন ইউনিট। এটা কিন্তু জিএলইডি প্যাকেজ।
জিএলইডি প্যাকেজ না,
হ্যাঁ জিএলইডি প্যাকেজ। এটা এখন বর্তমানে ইয়াং জেনারেশনদের ক্রাশ।
ক্রাশ।
হ্যাঁ এটা দেখলে মানে অন্য কোনো গাড়ি পছন্দ হয় না, এক কথায় শেষ।
আর সবচেয়ে মজার বিষয় এই CHR গাড়িটাতে কিন্তু টুইন কালার।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু টুইন কালার ভাইয়া।
আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর, দেখেন দুইটা কালার।
হ্যাঁ আপনার Bronze colour ভাইয়া।
ও এটা কি কালার বলে উপরেরটাকে? Bronze colour,
এটার ইন্ডিকেটর লাইটগুলো দেখলে আমার মানে দূরেতে দেখলে মনে হয় কি আগুনের মতো দৌড়াইতেছে, দেখলে অসাধারণ লাগে।
খুবই লাক্সারিয়াস।
এই যে পিছনে আপনার নিচে দেখেন ড্রে লাইট, আবার এটা আপনার পজিশন লাইট আছে, আবার ছোট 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 দুটি পজিশন আছে।
জি ওকে, মানে অত্যাধুনিক প্রযুক্তি আছে এটার সাথে অনেক।
হ্যাঁ হ্যাঁ আবার এখানে দেখেন পার্কিংয়ে দেখছেন কি লাইট দিছে, আবার ইন্ডিকেটর দিছেন, একবার অরিজিনাল গাড়ির সাথে বিল্ডিং, কোনো মডিফাই নাই।
এটা কি অরিজিনালটা, মানে কোনো মডিফাই নাই?
এটা কিন্তু আপনার এই যে এখানে আবার পার্কিং সেন্সরও আছে, সামনে মোট চারটা পার্কিং সেন্সর, পিছনেও চারটা পার্কিং সেন্সর।
আচ্ছা, পার্কিং সেন্সর আছে। আচ্ছা জি ওকে, দেখেন।
সামনের গ্রিলটা দেখেন একবার অসাধারণ লুক, মানে এক কথাই অসাধারণ।
আচ্ছা
এই হ্যাঁ হ্যাঁ টয়োটা CHR, এটা কিন্তু সামনে ইমার্জেন্সি ব্রেক ক্যামেরা থাকবে ভাইয়া।
দর্শক শ্রোতা, আপনাদের মাঝে হাজির হলাম একটা টয়োটা CHR গাড়ি নিয়ে। এই যে ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে।
হ্যাঁ ইমার্জেন্সি ব্রেক ক্যামেরা থাকবে।
ওকে, এই যে উপরের কালারটা দেখেন, ব্রাউন কালার, টুইন কালার দেখেন।
হ্যাঁ এটার কালারটা কিন্তু অসাধারণ, টুইন কালার। হ্যাঁ উপরে কালারটা হচ্ছে ব্রোঞ্জ কালার ভাইয়া।
জি, এবং নিচে পাল কালার, উপরে ব্রোঞ্জ কালার, মানে খুবই ফ্রেশ একটি গাড়ি।
হ্যাঁ এটা কিন্তু দেখেন না, হ্যাঁ আপনার এই এই বডি ভিটের ভিতরে দেখেন নিকিল ভিট আসছে, একদম অসাধারণ।
মানে এক কথায় গাড়ির সাথে যা যা আছে জাপানি অরিজিনালি, কিন্তু রিকন্ডিশন গাড়ি, একদম নিউ গাড়ি।
হ্যাঁ এটা একবার জাপানি অরিজিনাল। হ্যাঁ দেখেন একদম অসাধারণ, মানে নতুন গাড়ি বলার কিছু নাই।
জি আচ্ছা আচ্ছা, ড্যাশবোর্ডটা একটু দেখান, লেদারের,
তারপরেও বলি একটু কাস্টমারদের দেখাই দেই, ওনাদের আকর্ষণীয়। ড্যাশবোর্ডের লেদার, এই ড্যাশবোর্ডটা কিন্তু একবার সম্পূর্ণ লেদার দেখছেন। এখানে যে ইয়ার ব্যাগ আছে, ইয়ার ব্যাগের ইয়া দেওয়া, আর এটা কিন্তু ছাদের কালারের সাথে একবার কম্বিনেশন করা দেখছেন।
মানে ভিতরে কালারটা মিলানো ছাদের সাথে,
হ্যাঁ হ্যাঁ আপনার এইটার সাথে আপনার যে সিটগুলা একদম ম্যাচিং করা এই ড্যাশবোর্ডের সাথে দেখছেন।
সিট কভারল মিলানো। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই প্রিমিয়াম একটি গাড়ি দেখাবো আজকে, টয়োটা CHR হাইব্রিড গাড়ি। তো যারা জি আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ভাইয়া জাপান থেকে আনার পরে অনেক গাড়ির রং হয়, টাচ আপ হয়, এটা কিন্তু এখনো কোথাও কোনো টাচ আপ বা রং কোনো কিছু করি নাই।
ওকে, ভিতরটা কালারটা একটু দেখেন,
দেখেন একদম অসাধারণ ভাইয়া, চমৎকার কন্ডিশনে আছে ভাইয়া। জাপান থেকে, হ্যাঁ জাপান থেকে যেভাবে নিয়ে আসা হয়েছে সেম ওইভাবেই আছে ভাইয়া গাড়িটি।
খুবই ফ্রেশ একটি গাড়ি। তো সবচেয়ে মজার বিষয় দেখেন সিটগুলা, কাভারটা দেখেন ব্ল্যাক এবং দেখেন টুইন কালার, একদম অরিজিনাল সুইট লেদার না?
এগুলা কিন্তু লেদার ভাইয়া, অরিজিনাল সুইট লেদার। হ্যাঁ চামড়ার,
আচ্ছা আচ্ছা, তো দেখেন আমরা একটু দেখাই আপনাদেরকে গাড়িগুলো, এই যে দেখেন কতটা প্রিমিয়াম লাগে ভিতর থেকে। তো যারা রিকন্ডিশন গাড়ি খুঁজছিলেন, একদম ব্র্যান্ড নিউ চাচ্ছিলেন, তাদের জন্য আজকের এই CHR গাড়ি উনিশের মডেল না, এখনো রেজিস্ট্রেশন হয় না, যে কেউ কিনবেন সেই হবেন ফার্স্ট মালিক।
হ্যাঁ উনিশের মডেল ভাইয়া। এ দেখেন Zia ভাই, এটার এটার পিছনে ব্যাক লাইটগুলো কিন্তু ফুল এলইডি, দেখছেন কত সুন্দর, একবার এলইডি লাইটগুলা চিকুন চিকুন।
ভাই এই লাইটগুলো কি বর্তমানে বাংলাদেশে পাওয়া যায়?
হ্যাঁ, লাইটগুলো বাংলাদেশে পাওয়া যায় ভাইয়া, পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
দেখেন পিছনে আবার একটা নিকিলের একটা বিডের মতো রয়েছে, মানে অসাধারণ লুকটাই, পিছনের লুকটাও কিন্তু অসাধারণ।
জি,
আর এ দেখেন নিচের সাইডে কিন্তু একটা ব্রেক পার্কিং, এটা আবার ব্যাক গিয়ারও বাল্ব জ্বলবে।
খুবই ফ্রেশ। আচ্ছা আচ্ছা, পার্কিং সেন্সর আছে।
আবার এখানে এই যে পার্কিং সেন্সর, এ একটা এ একটা, মোট চারটা পিছনেই পার্কিং সেন্সর ভাইয়া।
আবার এখানে নিকলে CHR লেখা আছে
হ্যাঁ, CHR লেখা, এটা কিন্তু গাড়ির সাথে জাপান থেকেই অরিজিনাল ভাবে আসছে।
অরিজিনালটা। ওকে, দেখেন নতুন সিএন CHR দেখেন দুই হাজার উনিশের মডেল, কি কি তারা চেঞ্জ নিয়ে আসছে,
দেখেন এটা পিছনের সাইডটা কিন্তু মানে আপনার প্রায় তিন চারটা লাকিজ নিতে পারবেন।
বাহ।
হ্যাঁ দেখেন জাপান থেকে যা যা আছে সেটা গাড়ির সাথে পেয়ে যাবেন, একবার অরিজিনাল ভাবেই আছে ভাইয়া।
এবং এক্সট্রা চাকাটা দেখেন, বিশাল বড় একটা চাকা, বাহ খুবই সুন্দর ভাই।
বলার বলার হ্যাঁ হ্যাঁ
ওকে, মোটামুটি একটা গাড়িতে টুকটাক কাজ করার জন্য যা লাগে সব টুল বক্সে আছে। এবং দেখেন রিকন্ডিশন গাড়ি আসলে তেমন।
এটা।